দাদা, দাদা, তাড়াতাড়ি ছোট দাদা, পিছনে পেতনি তাড়া করেছে দাদা, পেতনি তাড়া করেছে, তাড়াতাড়ি ছোট দাদা, জোরে ছোট।
হেই হেই, দাঁড়া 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 বলছি, দাঁড়া, আজ তোকে তো চিবিয়ে খাবো। এত বড় সাহস আমার বাগানে আম চুরি করিস? দাঁড়া বলছি, দাঁড়া, ছুটে পালাবি কোথায়? কোথায় পালাবি? দাঁড়া বলছি, দাঁড়া। এই, তোদের এত বড় সাহস, এত বড় সাহস যে আমার বাগানে আম কুড়াস। আজ অব্দি আমার বাগানে যারা এসেছে সবাইকে আমি ঘাড় মটকে মেরেছি, তোদেরকেও ছাড়বো না, তোদেরকেও ঘাড় মটকাবো আমি।
বোন, বোন, তাড়াতাড়ি ছোট বোন, আজকে আজকে পেতনির হাত থেকে বাঁচতে না পারলে আমরা মরে যাবো বোন, তাড়াতাড়ি ছোট বোন, পেতনি পিছনে আসছে, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ছোট। আমি আর ছুটতে পারছি না দাদা, আমি আর ছুটতে পারছি না দাদা রে, আর পারছি না যে। আমরা কি মরে যাব দাদা? আমরা কি মরে যাব? পেতনি কি আমাদের মেরে ফেলবে দাদা? আমরা কি মরে যাব?
দাদা, দাদা রে, পেতনি মনে হয় চলে গেছে রে দাদা, আমি আর পারছি না। আরে না না, পেতনি যায়নি রে বোন, এত সহজে কি পেতনি আমাদের ছেড়ে দেবে? আচ্ছা ঠিক আছে, তোর যখন কষ্ট হচ্ছে একটু জিরিয়ে নে তুই, তারপরে আমরা আবার ছুটে ছুটে বাড়ি চলে যাব। আর একটু গেলেই বাড়ি চলে আসবে রে বোন, চল।
ও ও ওই দেখ দাদা, পেতনি চলে এসছে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল দাদা, তাড়াতাড়ি চল, এক্ষুনি চল।
আমার হাত থেকে তোদেরকে কেউ বাঁচাতে পারবে না। দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া, এই দাঁড়া, আজ তোদেরকে আমি ঘাড় মটকে খাবো। দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া, এত বড় সাহস আমার বাগানে আম চুরি করতে আসিস? দাঁড়া বলছি, এক্ষুনি দাঁড়া, ছুটে পালাবি কোথায় তোরা? কোথায় পালাবি তোরা?
মুন্নি কোথায় গেল? মুন্নি, মুন্নি, বাপ্পা, বাপ্পা কোথায়? তুমি কি বাইরে গেছো? বাপ্পা, মুন্নি কোথায় তোমরা, কোথায়? হায় হায় হায়, এই ঝড় বৃষ্টির রাতে ছেলে মেয়ে দুটো কোথায় গেছে? আমি ঘুমিয়েছিলাম, পাশে পাশে তো ওরা নেই। কি সর্বনাশ, ওরা আবার পেতনির বাগানে আম কুড়াতে চলে যায়নি তো? রাতে বলছিল যে পেতনির বাগানে আম কুড়াতে যাবার কথা, ওরা আবার ওই বাগানে চলে যায়নি তো? কি সর্বনাশ হয়ে গেল আমার, কি সর্বনাশ হয়ে গেল, কি সর্বনাশ হলো আমার। এই ঝড় বৃষ্টির রাতে আমি ওদের কোথায় খুঁজতে যাব? ওরা কোথায় গেল? আমি বারবার বারণ করেছিলাম তোমরা কোথাও যাবে না, কিন্তু আমার কোনো কথা শুনলো না। কোথায় চলে গেল ওরা, কোথায় চলে গেল? হে ভগবান, ওরা পেতনির হাত থেকে আমার বাচ্চা দুটোকে বাঁচিও ঠাকুর। কোথায় চলে গেল আমার বাচ্চা দুটো?
কোথায় চলে গেল, কোথায় চলে গেল এই শয়তান ছেলে মেয়ে দুটো, কোথায় চলে গেল? খুঁজে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, কেন দেখতে পাচ্ছি না? এই শয়তান ছেলে মেয়ে দুটো কোথায় চলে গেল? এদের আমি ঘাড় মটকে খাবো, এদেরকে আমি ছাড়বো না। কোথায় চলে গেল? বেরো বলছি,
বোন, আমরা বাড়ি চলে এসেছি বোন, চল চল তাড়াতাড়ি চল, ঘরে ঢুকে যাই, পেতনি আমাদেরকে আর ধরতে পারবে না। চল তাড়াতাড়ি ঢুকে যাই বোন ঘরে।
এই বেরো বলছি, বেরো। তোরা কোথায় লুকিয়ে গেলি? বেরো বলছি, বেরো।
মা, মা, আমাদের খুব ভুল হয়ে গেছে, তুমি বারণ করেছিলে যেতে, আমরা তবু গেছিলাম, আমাদের খুব ভুল হয়ে গেছে মা, ক্ষমা করে দাও মা।
আমার বাছারা, তোমরা তোমরা আমার বারণ না শুনে কোথায় চলে গেছিলে? সেই পেতনির বাগানে তোমরা গেছো, তোমাদেরকে এত করে বারণ করলাম আমার বাছারা, আমার বাছারা, তোমরা কেন গেছিলে ওই বাগানে? আর কোনোদিন যাবে না। মা, মা, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, পেতনি আমাদেরকে মেরে ফেলবে মা, আমাদের বাঁচাও। তোমাদের মা বেঁচে থাকতে তোমাদেরকে কেউ কিচ্ছু করতে পারবে না, কোনো পেতনি তোমাদেরকে কিচ্ছু করতে পারবে না। মুন্নি বাপ্পা, তোমরা নির্ভয়ে থাকো, আমি বলছি না, ওই পেতনিকে আমি দেখে নেব।
না মা না, তুমি পারবে না, ওই পেতনি খুব ভয়ঙ্কর, আমরা ওর বাগানে গেছিলাম তাই আমাদেরকে মেরে ফেলবে। এরকম বলো না মুন্নি, আমি বলছি না, আমি আছি, পেতনি তোমাদেরকে কিচ্ছু করতে পারবে না, তোমরা দেখো না শুধু।
আমি এমন ব্যবস্থা করব যে ওই পেতনি ভয়ে নিজে থেকেই পালাবে।
আমাকে, আমি পেতনি, আমাকে মারবি তুই? তোর এত বড় সাহস! হ্যাঁ হ্যাঁ, আমার সাহস। আমি একজন মা, আমার ছেলে মেয়েদেরকে আমি বাঁচাবোই বাঁচাবো। দেখ, তোর মতো আরো 10টা ডাইনিকে আমি এই আয়নার মধ্যে বন্দি করেছি।
হ্যাঁ হ্যাঁ, আয়না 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 আয়না, আই সরা সরা বলছি, সরা সরা বলছি, সরা সরা, আমার কাছে নিয়ে আসবি না, সরা সরা বলছি, আয়না সরা আমার থেকে। না।
সরাবো না, তোকে আমি আজকে এর মধ্যে বন্দি করবই। আগে বল, তুই আমার ছেলে মেয়েদেরকে ছেড়ে দিবি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে দেবো বলছি, ছেড়ে দেবো, ছেড়ে দেবো। আমি আর এখানে থাকবো না, আমি যেখানে থাকি আমি সেখানে চলে যাবো। তোর ছেলে মেয়েদেরকে ছেড়ে দেবো, আমাকে বন্দি করিস না, আমাকে বন্দি করিস না। ঠিক আছে,
তোমাকে বন্দি করব না, কিন্তু তুমি কথা দাও যে তুমি আমার ছেলে মেয়েদেরকে ছেড়ে অনেক দূরে চলে যাবে, আর কাউকে তুমি এরকম করে চালাবে না। কথা দাও তুমি। কথা দিচ্ছি, কথা
দিচ্ছি, আর কোনোদিন জ্বালাবো না, আর কোনোদিন জ্বালাবো না, কাউকে ভয় দেখাবো না। আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। ঠিক আছে।
তোমাকে ছেড়ে দিলাম, যাও।